মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, সুতি সহ একাধিক জেলায় ক্রমাগত গোলমালের ঘটনা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ সীমান্ত বন্ধ করে দিল বিএসএফ। সীমান্ত এলাকায় কড়া নজরদারি বাড়ানো হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন এলাকায় যে গোলমাল হচ্ছে সেই গোলমালের নেতৃত্বে কোনো বহিরাগতরা আছে, তাদের চিহ্নিত করতে তৎপর হয়েছে সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী। বহিরাগতদের চিনিয়ে দিতে পারলে গ্রামবাসীদের পুরস্কৃত করবে পুলিশ। গ্রামে গ্রামে পুলিশের প্রচার শুরু। এদিকে শুক্রবারের ঘটনার পর এখন সুতির সাজুর মোড়ে NH 12 নম্বর জাতীয় সড়কে যানবাহন সচল থাকলেও পার্শ্ববর্তী এলাকার দোকানপাট বন্ধ। সেই রকমভাবে এলাকার সাধারণ মানুষকে রাস্তায় দেখতে পাওয়া যাচ্ছে না। শামসেরগঞ্জেও ওই একই পরিস্থিতি। শনিবার সকাল থেকে এলাকা থমথমে রয়েছে এবং বিএসএফ টহল দিচ্ছে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বেশ কিছু এলাকায় বিএসএফের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ বাধে। সূত্রের খবর, দুজন গুলিতে আহত হয়েছে বলে অভিযোগ আহতদের পরিবারের। আবারও শুক্রবারের ঘটনার পর সুতি থেকে প্রায় 70 জন ও শামসেরগঞ্জ থেকে প্রায় 35 জনকে আটক করেছে জঙ্গিপুর পুলিশ জেলার অফিসাররা। গোলাম মহিউদ্দিন শেখ বয়স 21 বছর, হাসান শেখ বয়স 12 বছর। এই দুই যুবক ও নাবালক শনিবার সকালে ধুলিয়ানে গুলিবিদ্ধ হয়। শুক্রবারও আরও এক কিশোর মাসির বাড়ি থেকে ফেরার সময় গোলমালের মাঝে পড়ে গুলিবিদ্ধ হয় এবং তাকে বহরমপুর হাসপাতালে ভর্তি করা হয়। রাজ্য পুলিশের এডিজি জানিয়েছেন, এখনও পর্যন্ত মুর্শিদাবাদে মোট 15 জন পুলিশকর্মী আহত হয়েছেন। 118 জনকে এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার মুর্শিদাবাদ জেলায় অশান্তির ঘটনায় স্পষ্ট জানিয়ে দেন, যারা গুন্ডামি করছে তাদের বরদাস্ত করা হবে না। অশান্তি থামাতে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। ওয়াকফ আইনের বাতিলের ঘটনাতে গোলমালে মানুষের জীবন রক্ষা করা বড় দায়িত্ব বলে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার জানিয়েছেন। এদিকে মুর্শিদাবাদে বিভিন্ন এলাকায় পুলিশের পাশাপাশি নিরাপত্তার দরুন মোতায়েন করা হয়েছে বিএসএফকে।
রাজ্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, আইন যেন কেউ হাতে না নেয়, কোনো অঘটন ঘটলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের সাধারণ মানুষের সহযোগিতা চান রাজ্য পুলিশের প্রধান। তিনি বলেন, সাধারণ মানুষের আবেগ নিয়ে যেন খেলা না করা হয়, পুলিশ সেনাবাহিনী নয়, সেটাও জানিয়ে দেন ডিজি। সকলকে সতর্ক থাকার আবেদন জানান ডিজি। মানুষের মধ্য থেকে ভয় শেষ না হলে অশান্তি থামানো যাবে না বলে জানানো হয়। এই বার্তা দেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। আজিমগঞ্জের রেলের সম্পত্তি ভাঙচুর ও নষ্ট করা হয়েছে।